সে কি রে? আবার আল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কি দেখলাম আমি?
ফ্রাইং প্যানের মধ্যে লাগে রে শালার গেমের গুষ্টি মারি।
এই চন্দর যদি আমি বড়টা না বাজাইছি।
কি হইছে ভাই?
হ্যালো গাইস, আজকের এই ভিডিওর মধ্যে আমরা দেখাবো free fire ইউটিউবারদের সাথে ঘটে যাওয়া এমন কিছু মুহূর্ত যা দেখার পর যে কেউ নিজের মুখের হাসি থামিয়ে রাখতে পারবে না। এবং তোমরা কি জানো গাইস, আজ থেকে 4-5 বছর আগের ইটস কাব্য তার একটা চ্যালেঞ্জে হেরে যাওয়ার কারণে লাইভের মধ্যে শার্ট খুলে ভিডিও করতে হয়েছিল, মানে স্ট্রিম করতে হয়েছিল। এই ভিডিও ক্লিপও থাকছে আজকের এই ভিডিওতে। তাহলে তো তোমরা বুঝতে পারতাছো এই ভিডিও কত ইন্টারেস্টিং হতে চলতেছে। তো চলো শুরু করা যাক। Number 7, mister triple R. Mister triple R ভাই কিন্তু সবসময় চ্যালেঞ্জিং ভিডিও বানিয়ে থাকে, কিন্তু এই চ্যালেঞ্জিং ভিডিও বানাতে গিয়ে মিস্টার ট্রিপল আর ভাই কতটাই প্যারায় পড়তে হয় সেটা কিন্তু আমরা কেউই জানি না। আজকের এই ভিডিও ক্লিপটা দেখার পরে তোমরা একটু হলেও মিস্টার ট্রিপল আর ভাইয়ের প্যারাটা বুঝতে পারবা, মানে কষ্টটা বুঝতে পারবা। ঘটনা হচ্ছে আজ থেকে মনে হয় 1 বছর আগে পুষ্পা 2 এর সঙ্গে কোলাবোরেশন করে, তখন কিন্তু একটা ইমোট দিয়েছিল সালা ঝুঁকে নেহি, আর এই ইমোটটা দিয়ে চ্যালেঞ্জ করতে গিয়ে যাওয়া হয়।
কি ইটস কাব্যকে মারলাম নাকি? আব্বা কাব্বা ভাই ক্যামেরা দিয়েছি। এইবার একটা ইমোট হবে, পুষ্পা হারগিজ ঝুঁকেগা নাহি। এ আব্বা ঝুঁকা দিছে।
শুধুমাত্র এখানে শেষ নয়, আজ থেকে 4 বছর আগে একটা ভিডিও বানিয়েছিল সুন্দরী যখন মিস্টার ট্রিপল আর ভাইকে বাঁচিয়ে রাখে, মানে মিস্টার ট্রিপল আর ভাই একটা সুন্দরীর সঙ্গে টিম আপ করবে আর সেই সুন্দরী মেয়েটা মিস্টার ট্রিপল আর ভাইকে শেষ পর্যন্ত বাঁচিয়ে রাখবে। হ্যাঁ, মিস্টার ট্রিপল আর ভাই একটা সুন্দরীর সঙ্গে টিম আপও করে, মিস্টার ট্রিপল আর ভাইকে সেই সুন্দরী মেয়েটা বাঁচিয়ে রেখেছিল। হ্যাঁ, যখন পছন্দ করে এদিকে যায় তখন একটা গাড়ি এসে সুন্দরীকে মেরে দেয়। হ্যাঁ, মিস্টার ট্রিপল আর ভাই ভাবে যে এটার উপর প্রতিশোধ নেবে। তারপরে বাদ বাকি যা ঘটলো তোমরা দেখেই নাও।
এখানে ভাই এটা বলে র্যাঙ্ক ম্যাচ। দূর, এই গাড়িটা আবার আসতেছে, মারো বেশি করে মারো, একটু চাপো নাহলে। এ সুন্দরী, এই চন্দর যদি আমি বড়টা না বাজাইছি। AWM এর হেডশট ছিল আর কি। ওকে,
তো গাইস তোমরা তো দেখতেই পারলা সুন্দরী মেয়েটার উপর প্রতিশোধ নিতে গেলে মিস্টার ট্রিপল ভাইয়ের কি অবস্থা হয়েছে। তো গাইস নাম্বার 6, বিএনএল। বিএনএল কে তো সবাই চিনবে না, কিন্তু যারা ওল্ড প্লেয়ার আছে তারা সবাই চিনতে পারবা এবং এটাও জানে যে বিএনএল কতটা শান্ত প্রকৃতির মানুষ, কিন্তু তার পাগলামি লাইভ স্ট্রিমের মাধ্যমে দেখা যায়। যেমন সে একবার এখানে লাইভ স্ট্রিম করতেছিল, তখন একটা নুব এনিমিকে মারতে না পারলে যা হয়।
عمر باطل شنو هي المنزل هذا؟ المنزل حاسب الارواح.
যাই হোক গাইস, এইগুলা তো নর্মাল বিষয়, এইগুলা তার সাথে রেগুলারই হতে থাকে, কিন্তু এইগুলোর মধ্যেও তার একটা স্পেশাল ডায়লগ রয়েছে, I am BNL, I am never die bro. আর যারা জানো না যে এই ডায়লগটা সে কখন দেয় তাদের উদ্দেশ্যে বলছি, যখন দেখে যে চারপাশে এনিমিতে ভরে গেছে, তার বাঁচার আর চান্স নেই, তখন সে গেম থেকে ব্যাক দিয়ে এই ডায়লগটা দিবে।
What the fuck?
Yes, brother. I'm BNL. I never die, bro.
যাই হোক, এই ডায়লগ যারা বোঝে নেয় তাদের উদ্দেশ্যে বলতেছি। এখানে সে বলতেছে আমি বিএনএল, আমি কখনো মরবো না ভাই। Number 5, gaming with Talha. Gaming with তালহাকে তো সবাই চিনে থাকো, সে বাংলাদেশের গেমিং কন্টেন্ট ক্রিয়েটর হাসির রাজা। সে একদিন সোলো ভার্সেস ডুও ম্যাচের মধ্যে গেম প্লে করতেছিল, তখনই কে জানি তার হিট লিস্ট মেরে দেয় এবং তালহা ভাই তাদের মারার জন্য এগিয়ে যেতে থাকে এবং তারপর যা দেখতে পাই এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
করলো, ঠিক আছে, ওই যে, কিন্তু এরা এত দূর তো আসে কি রে? আবার আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কি দেখলাম আমি? আয় হায়, ওরা আসলো কিসে?
Number 4, TB Rimon. TB রিমনকে তোমরা অনেকেই চিনে থাকবা, যে হচ্ছে ফেসবুক ইউটিউব লাইভ স্ট্রিমার। যাই হোক, সে একদিন লাইভের মধ্যে গেম প্লে করতেছিল, তখন সে মারা যায় এবং তার টিমমেট রিভাইভ দেওয়ার পর যা হয়।
মরছে রিমন ভাই, রাম রাম।
মর না কে? ওই এই মর, কি হইছে ভাই? এই!
এবং আরেকটা ম্যাচে কিন্তু টিবি রিমন একটা এনিমিকে ফায়ার করার চেষ্টা করে এবং সে এনিমির গায়ে রেড ডটই ধরতেছিল না। তার একটি পর যা হলো,
रुको जरा, सबर करो।
কি রে ভাই, এটা কে? আরে টিমমেট এটা। ভাই ভাই ভাই।
মানে নেটওয়ার্ক ইস্যুর কারণে টিমমেটের নাম হাইড হয়ে গেছিল। গ্লিচ হওয়ার কারণে কিন্তু সে তাকে উড়াউদুরা ফায়ার করতেছিল। এই গ্লিচটা আগে হতো কিন্তু এখন আর দেখা যায় না। যাই হোক, তোমাদের ম্যাচে কি এই ধরনের গ্লিচ হয়েছিল? যদি গ্লিচ হয় তাহলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাতে পারো। Number 3, itz kabbo. It's কাব্যতে তোমরা সবাই চিনো, সে কিন্তু সবসময় গেম প্লে ভিডিও আপলোড করে থাকে। কিন্তু একদিন সে BD71 গিল্ডের প্লেয়ারের সঙ্গে তার অডিয়েন্সকে পরিচয় করে দিচ্ছিল, তখনই এমন একটা ঘটনা ঘটে না দেখলে বা বিশ্বাসই করবা না তোমরা।
যাবো বিডি 71 সবচেয়ে বড় প্লেয়ার খুঁজে বের করতে, এন্ড সবার নিচের থেকে আমরা আজকে দেখা শুরু করব। সো আমাদের বর্তমান সময় বিডিআর ভাই এটা কি আর শটগান খুঁজে ভাই, এটা আল্লাহ শেষ ভাই, ভাই কেন লজ্জা করে একটু। তো গাইজ
2000 years later.
ভাই ফ্রি ফায়ারের মধ্যে গ্লিচের তো অভাব নাই, তাই বলে এরকম একটা গ্লিচ দেওয়া দরকার ছিল? যাই হোক, তোমরা কি জানো কাব্য ভাই 4 বছর আগে লাইভের মধ্যে একটা চ্যালেঞ্জে হেরে গিয়েছিল এবং তাকে লাইভের মধ্যে হাজার হাজার দর্শকের সামনে শার্ট খুলে লাইভ স্ট্রিম করতে হয়। আসলে আজ থেকে 4 বছর আগে ইটস কাব্য ইউটিউবের মধ্যে স্ট্রিম করতেছিল এবং তার ওয়াচিং খুব ডাউন ছিল, মানে খুব কম ছিল। এই জন্য সে চ্যালেঞ্জ করে যে লাইভ স্ট্রিমে 50,000 লাইক হয়ে গেলে সে শার্ট খুলে লাইভ স্ট্রিম করবে এবং অডিয়েন্সও 50,000 লাইক কমপ্লিট করে দেয়। তারপর যা হলো,
রে ভাই ঠিক আছে, ঠিক আছে, তোরা খুশি ভাই, খুশি।
তো গাইস, তোমরা দেখতে পারলা কাব্য ভাইয়ের মারাত্মক লেভেলের সিক্স প্যাক, এবং সেই সময় লাইভের মধ্যে 4-5 হাজার মানুষ ছিল এবং এতগুলা মানুষের সামনে শার্ট খোলাটা আসলে লজ্জার ব্যাপার। আর যখন কাব্য ভাই লজ্জা পাচ্ছিল তখন তার টিমমেট বলে, হে বেটা, তুই কি মাইগা মানুষ নাকি, লজ্জা পাইতাছস?
কেন বেটা, তুই কি মায়া মানুষ বেটা, তুই লজ্জা পাইতাছিস?
ভাই, তুমি কাহিনী করো না, তুমি শার্ট খুলে এসে 3-4 হাজার মানুষের সামনে স্ট্রিম করো। আলা হেডার হেডা।
যাই হোক গাইস, তার এই হাসিটা এই প্রথমবার দেখলা নাকি এর আগে কোথাও দেখেছিলা? যদি প্রথমবার দেখে থাকো তাহলে কমেন্ট করো, আর যদি দ্বিতীয়বার দেখে থাকো তাহলে কমেন্ট করো। আর যারা যারা এতক্ষণ যাবত ভিডিওটা দেখতেছো তারা তারা সবাই ইটস কাব্য লিখে কমেন্ট করো। নাম্বার 1, krull gaming এর এই ভিডিও ক্লিপটা তোমরা আগেই দেখে ফেলছো, কারণ এটা আগে ট্রেন্ডিং এ ছিল আর ওইটা টিকটকে। তো যাই হোক, তো এইখানে কিন্তু krull gaming লাস্ট জোনে এসে গাড়ির ধাক্কা খেয়ে নক হয়ে যায়। তারপর যা হলো।
Are you commenting me ভাই? গেম কি গানজুট্টা গেম? এই গেম কি গানজুট্টা গেম নাকি রে ভাই? গানজুট্টা গেমের গুষ্টি মারি, গাড়ির কভারে গাছের কভারে, তাও বলে গানজুট্টা গেমে বলে গাড়ির ধাক্কা খায় মরি রে। কি গানজুট্টা গেম বানাইছে রে ভাই, কি গানজুট্টা গেম ডেভেলপ করে রাখছে এরা
অ্যান্ড krull gaming এর আরেকটা ক্লিপ দেখো, আমি শিওর যে এই ক্লিপটা দেখলে তোমাদের মধ্যে অনেকেই হেসে দেবে।
আরে আমি কই নামবো? আমি জোনের বাইরে যাবো। আর রিভাইভ মিভাইভ দিও না ভাই।
ভাই। কেমনে ফ্রাইং প্যানের মধ্যে লাগে রে শালার গেমের গুষ্টি মারি। একটা শট লাগাইছে আরেকটা শটে মেরে দে।
যাই হোক গাইজ, তোমরা যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখে আসছো তোমাদের জন্য একটা স্পেশাল ক্লিপ রয়েছে। তোমরা যারা যারা free fire খেলো বা free fire লাভার আছো, হয়তো তোমরা সাদেকুল গেমার অ্যান্ড I am সজীবকে চিনে থাকবা, এর পাশাপাশি জান্নাত গেমিং কেও। তো চলো তোমাদের ওই ভিডিও ক্লিপটা দেখাই।
হ্যাঁ হ্যালো জান্নাত।
হ্যালো, ভয়েস যায়?
হ্যাঁ হ্যাঁ আসতেছে।
হুম, বলো।
কি খবর তোমার?
এই তো ভালো, তোমাদের?
এই আছি টুকটাক আর কি। ওই আমার একটু টুকটাক কথা ছিল তোমার সাথে আর কি, মানে দরকারি। আর সাদিকুল কি জানি বলবে তোমারে।
হ্যাঁ হ্যালো জান্নাত আপু, আসসালামু আলাইকুম আপু।
জি ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম।
ওই হয়েছে কি, সজীব তো বলবেই, ঠিক আছে।
হুম।
আমি আমার টপিক একটা কথা আছে, কিন্তু কথা হচ্ছে তার আগে আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ শিওর।
সেটা হচ্ছে, তুমি কি জানো যে তুমি একটা চুত মারানি?
এগুলো বলার জন্য ডাকছো?
কি হইলো এটা
হয়তো বোকা চোদার মাথায় সমস্যা আছে, কও।
বুঝলাম না ভাই, সাদিকুল এটা কি করলো
আরে বলো বলো, ওর থেকে এর থেকে ভালো কিছু আমি এক্সপেক্ট করি না বা রাখিও না।
বুঝলাম না ভাই। ওর মাথায় কি সমস্যা নাই? সব জায়গায় আকাম করে, এনে আর একটা আকাম করে গেল। যাই হোক, আমি তোমারে যেটা বলতেছি আর কি, তো কথা হয়েছে কি জানো, তুই না আসলেই একটা চুতমারা।
মানে ভাই এটা কোনো কথা? সাদিকুল আর I am সজীব ভাই আসলে একটা মাল বলতে হবে। তো যাই হোক গাইজ, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।